বন্ধুরা, আজ বানাবো মাছ ছাড়া নিরামিষ মাছের রেসিপি। কাঁচকলা আলু কেটে নিচ্ছি, প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ আলু কাঁচকলা স্ম্যাশ করে নিচ্ছি। 1 কাপ সয়াবিন গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, জল থেকে ছেঁকে নিয়েছি, গ্রাইন্ড করে নেব। সয়াবিনের পেস্টটা দেবো। 3 টেবিল চামচ বেসন, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ ময়দা দিয়ে দেবো। আদা বাটা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। নুন দিলাম, তেল দিলাম, মেখে নেবো। বল বানিয়ে নিচ্ছি। থালাতে তেল লাগিয়ে বলগুলোকে ডিম্বাকৃতি করে নিচ্ছি। আঙুল দিয়ে নিচের দিকে গর্ত করে দিচ্ছি এভাবে। মাছের শেপ তৈরি হয়ে গেছে। নিরামিষ মাছ তেলে ভেজে নেব। উল্টে দিলাম। নিরামিষ মাছ তুলে নেব। টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, কাজু কুচি নিয়েছি, গ্রাইন্ড করে নেব। টমেটো বাটার সাথে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো মিশিয়ে দেবো। গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা দেবো, বাটা মশলা দেবো। মশলা কষিয়ে নিচ্ছি। অল্প জল দেবো, টক দই দেবো, নুন দেবো, 3 কাপ গরম জল দেবো। 2-3 মিনিট ফুটিয়ে নেবো। ধনে পাতা কুচি, চেরা কাঁচা লঙ্কা দেবো, গরম মশলার গুঁড়ো দেবো, ঘি দিচ্ছি। গ্যাস অফ করে দিলাম। নিরামিষ মাছগুলো ঝোলে দিয়ে দিচ্ছি। মাছ ছাড়া নিরামিষ মাছের রেসিপি রেডি হয়ে গেছে।